নমস্কার বন্ধুরা, Monty's Kitchen-এ আপনাদের স্বাগত। আজ রবিবার, আর রবিবার মানেই প্রতিটি ঘরে একটু চিকেন কিংবা একটু মটন পাতে চাই। তাই আজ একটি নতুন ধরনের চিকেনের রেসিপি নিয়ে চলে এসেছি, কারি পাতা দিয়ে চিকেন কষা। নিয়েছি 500 গ্রাম চিকেন, দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, দিয়ে দেবো 2 চামচ টক দই,
2 চামচটা দেখা।
দিয়ে দেবো সর্ষের তেল। এবার সমস্ত কিছু দিয়ে ম্যারিনেট করে 5 মিনিটের মতন ঢেকে রেখে দেব। আর নিয়েছি সামান্য কারি পাতা। 5 মিনিট হয়ে গেছে, এবার খুলে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়ে দেবো গোটা গরম মশলা। এবার দিয়ে দেবো একটি বড় সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ, আর একটু লাল লাল করে ভেজে নিয়ে দিয়ে দেব টমেটো কুচি। আবার একটু হালকা নাড়াচাড়া করে এবার দিয়ে দেবো ম্যারিনেট করা মাংস। এবার ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো স্বাদ মতন চিনি। আমি এখানে 500 গ্রাম মাংসে অল্প কারি পাতা ব্যবহার করেছি। আপনাদের যদি মাংস বেশি থাকে সেই বুঝে কারি পাতা ব্যবহার করবেন। এবার দিয়ে দেবো কারি পাতা। এবার ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো সামান্য একটু জল। এবার 2 থেকে 3 মিনিট এটাকে ঢেকে রেখে দেবো। 3 মিনিট বাদে চলে এসেছি। মাংস সেদ্ধ হয়ে গেছে, কালারটা খুব সুন্দর হয়েছে, কিন্তু এর মধ্যে আর কোনো গুঁড়ো গরম মশলা ব্যবহার করিনি। এবার উপর দিয়ে দিয়ে দেবেন কারি পাতা।
ব্যাস, তৈরি হয়ে গেল কারি পাতা দিয়ে চিকেন কষা। আপনারা ভাত, রুটি, পরোটার সাথে ওটা খেতে পারেন। আমি এই রেসিপিটি ভাতের সাথে পরিবেশন করলাম। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।